বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যা হচ্ছে আপনার ইজি বাইক চার্জারের ডায়োড সার্কিট। পাশাপাশি আমাদের কাছে ভলিউমও আছে। সব চার্জারের, ইজি বাইক চার্জারের এভরিথিং অল অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন। তো হাতে দেখতেছেন একটি ডায়োড সার্কিট, অরিজিনাল চায়না, একদম উপরের কার্টুন সহকারে, খোলাই কোনো মাল না, গ্যারান্টিকৃত মাল, পাওয়ার গোল্ড, একদম অরিজিনাল ম্যাক্স পাওয়ার গোল্ড। এই ডায়োড সার্কিটটি আপনারা আমার কাছ থেকে কম টাকার মধ্যে নিতে পারেন এবং এই রেগুলেটরটিও আপনারা নিতে পারেন। খুবই উন্নত মানের। উপরের যে চাটকিটা, এটা খুবই হেভি একটি চাটকি, এসকের মাল। তো আপনারা এই মালগুলি নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায় আমরা এই মালগুলি সুন্দরবন এবং এসে পরিবহনের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অল্প কিছু টাকা বায়না করতে হয়, বায়নার পরে আমরা কনফার্ম হয়ে মালগুলি বুকিং দেই। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইজি বাইক চার্জারের সকল প্রকার মালামাল আমাদের কাছে পাবেন। ডায়োড সার্কিট সহকারে এলইডি লাইট এবং চার্জিং কেবল, এসি কর্ড, গোল চাটকি, রাবার এবং এই ব্ল্যাক হর্স, এই মালটি 20 পিসের কার্টন। অবশ্যই আপনারা যোগাযোগ করেন।